নমস্কার বন্ধুরা, স্বপ্ন বিচার ইউটিউব চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আজকের বিষয়টা হলো স্বপ্নে
police dekle ki hoy। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের স্বপ্নের মধ্যে police দেখতে পাওয়ার ব্যাখ্যা বলতে যাচ্ছি।
তাই মনোযোগ সহকারে দয়া করে ভিডিওটি পুরো করে দেখবেন, যাতে আপনারা স্বপ্নের ব্যাখ্যাটি ভালোভাবে বুঝতে পারেন। বন্ধুরা, স্বপ্নশাস্ত্র মতে প্রত্যেকটি স্বপ্নেরই কুফল এবং সুফল রয়েছে। তদ্রূপ
স্বপ্নের মধ্যে police দেখতে পাওয়ারও কিছু শুভ এবং অশুভ লক্ষণ রয়েছে। বন্ধুরা, প্রথমে আমি স্বপ্নের মধ্যে police দেখতে পাওয়ার অশুভ লক্ষণগুলি আপনাদের বলতে চাই, যাতে আপনারা তা দেখে সচেতন হতে পারেন। স্বপ্নের মধ্যে police দেখতে পাওয়ার প্রথম অশুভ লক্ষণটি হল, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে কোনো police তাকে তাড়া করছে, তবে ইহা বুঝতে হবে ওই স্বপ্নদ্রষ্টা ব্যক্তি কোনো অসৎসঙ্গের সঙ্গে জড়িত হয়ে আছে বা কোনো বাজে কাজে লিপ্ত হয়ে আছে। তাই স্বপ্নদ্রষ্টা ব্যক্তির সচেতন হয়ে থাকতে হবে এবং তার সাথে সাথে এটাও বুঝতে হবে তার কোনো প্রিয়জন বা বন্ধুবান্ধব তাকে ক্ষতি করতে পারে। sopne police দেখতে পাওয়ার দ্বিতীয় অশুভ লক্ষণটি হলো, যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো police তাকে লকআপে বন্দি করছে, তবে ইহা বুঝতে হবে ওই স্বপ্নদ্রষ্টা ব্যক্তির কোনো কারণে অপমান বা অসম্মানের সম্মুখীন হতে পারেন। তাই ওই স্বপ্নদ্রষ্টা ব্যক্তিকে সচেতন হতে হবে। sopne police দেখতে পাওয়ার তৃতীয় এবং শেষ অশুভ লক্ষণটি হল, যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো police তার হাত থেকে ঘুষ নিচ্ছে, তবে ইহা বুঝতে হবে ওই স্বপ্নদ্রষ্টা ব্যক্তি কোনো রোগ ব্যাধিতে বা অসুখ বিসুখে ভোগার সংকেত মনে করা হয়। তাই ওই স্বপ্নদ্রষ্টা ব্যক্তিকে সচেতন হয়ে থাকতে হবে। বন্ধুরা, আমি বলে দিয়েছি sopne police দেখতে পাওয়ার অশুভ লক্ষণগুলি সম্বন্ধে। বন্ধুরা, এখন আমি বলতে যাচ্ছি স্বপ্নের মধ্যে police দেখতে পাওয়ার শুভ লক্ষণগুলি সম্বন্ধে। sopne police দেখতে পাওয়ার প্রথম শুভ লক্ষণটি হল, যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো police পুরস্কার পাচ্ছে বা মেডেল পাচ্ছে, তবে ইহা বুঝতে হবে ওই স্বপ্নদ্রষ্টা ব্যক্তির খুব শীঘ্রই কোনো সুখবর বা সুসংবাদ লাভের প্রতি সংকেত মনে করা হয়। sopne police দেখতে পাওয়ার দ্বিতীয় শুভ লক্ষণটি হল, যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে police হতে দেখে। হ্যাঁ বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে police দেখতে পায়, তবে ইহা বুঝতে হবে ওই স্বপ্নদ্রষ্টা ব্যক্তির খুব শীঘ্রই চাকুরি প্রাপ্তি হইবার প্রতি সংকেত বোঝায়। হ্যাঁ বন্ধুরা, এবং তার সাথে সাথে কোনো বেকার যুবক যুবতী যদি এই ধরনের শুভ স্বপ্ন দেখতে পায় তবে ওই স্বপ্নদ্রষ্টা ব্যক্তির খুব শীঘ্রই ব্যবসায় লাভবান বা চাকুরি প্রাপ্তি হইবার প্রতিও সংকেত মনে করা হয়। স্বপ্নে police দেখতে পাওয়ার তৃতীয় এবং শেষ শুভ লক্ষণটি হল, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো পুলিশের গাড়ি দেখতে পায়। হ্যাঁ বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে কোনো পুলিশের বাহন বা গাড়ি দেখতে পায় তবে ইহা বুঝতে হবে ওই স্বপ্নদ্রষ্টা ব্যক্তির আয় উন্নতি বা লাভবান হইবার প্রতি সংকেত মনে করা হয়। বন্ধুরা, আমি বলে দিয়েছি স্বপ্নের মধ্যে police দেখতে পাওয়ার শুভ এবং অশুভ লক্ষণগুলি সম্বন্ধে।
প্রিয় বন্ধুরা, যদি আপনাদের স্বপ্নের মধ্যে police দেখতে পাওয়ার এই ব্যাখ্যাটি বুঝতে কারুর মনে কোনো অসুবিধা হয়ে থাকে
বা যদি কারোর মনে কোনো প্রশ্ন থেকে থাকে তবে আমাদের কমেন্ট করে নিশ্চয় জানাবেন এবং যাওয়ার আগে ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই স্বপ্নের ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে আপনার
স্বপ্ন বিচার ইউটিউব চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।